স্থান অধিকার করেছে শাবনূর খাতুন। এর পার্সেন্টেজ হচ্ছে 97। 600 টোটাল মার্ক হচ্ছে 600, 600-র মধ্যে 582 পেয়েছে, 97% পেয়ে প্রথম স্থান অধিকার করেছে শাবনূর খাতুন। আর যার নাম ঘোষণা করবো তোমরা সঙ্গে সঙ্গে এখানে চলে আসবে। দ্বিতীয় হয়েছে সেকশন এ থেকে আব্দুল সাইদ, গতবার প্রথম হয়েছিল, এবার দ্বিতীয় পজিশনে চলে গেছে। এর পার্সেন্টেজ দেখেন, আপনাকে আমি আবারও দৃষ্টি আকর্ষণ করছি, 97% পেয়ে ফার্স্ট হয়েছে, সেকেন্ড হয়েছে 96.83, 582, 581। তৃতীয় স্থান অধিকার করেছে সাবির হোসেন। সাবির হোসেন পেয়েছে 565, 94.17। ঠিক আছে। ক্লাস 3, তিনটা হলো তো? ক্লাস 3, ক্লাস 3 আমাদের সেকশন আছে দুটো, এ সেকশন এবং বি সেকশন। এ সেকশন থেকে প্রথম স্থান অধিকার করেছে, যে এ সেকশনে গতবার ছিল রোল 3, এবার হচ্ছে জামিলা সুলতানা, 800-র মধ্যে 758, গতবার তৃতীয় হয়েছিল। প্রাইজ, হ্যাঁ, আমাদের এর হাতে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের মাদ্রাসার অন্যতম সদস্য, মাদ্রাসা কমিটির সদস্য সুভাষ উদ্দিন সাহেব। চলো, দ্বিতীয় হচ্ছে ফাইয়াজ শেখ, দ্বিতীয় হচ্ছে ফাইয়াজ শেখ, সঙ্গে সঙ্গে চলে আসবে। একে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের, কি বলছে, গ্রামেরই একজন,
আবার ভুল করলো। প্রথম তো দিয়ে দিচ্ছে।
গ্রামের এটা তোয়াবুর রহমান, অভিভাবক এবং প্রতিষ্ঠানের হিতাকাঙ্ক্ষী তোয়াবুর রহমান। পরপর দ্বিতীয় ফাইয়াজ রহমান।
দিচ্ছিল।
সিরিয়ালটা ঠিক করো। একজন করে। তৃতীয় হয়েছে তাসনিম খাতুন, 93.63, 800-র মধ্যে পেয়েছে 749। এ হচ্ছে তৃতীয় তাসনিম খাতুন। এর হাতে পুরস্কার তুলে দিচ্ছেন এই মিশনের প্রধান ছিল না? বাকি লাগে। ওর হাত দিয়ে পুরস্কার তুলে। মৌলানা রইসুদ্দিন সাহেব তার কন্যাকে নিজের পুরস্কার তুলে দিচ্ছেন। এসো। চলেন, ক্লাস 4-এর প্রথম স্থান অধিকার করেছে সুমাইয়া খাতুন। সুমাইয়া খাতুন এ 700-র মধ্যে 633 পেয়েছে। নাম্বার কমেছে তোমার, পার্সেন্টেজ বাড়াতে হবে। দ্বিতীয় স্থান অধিকার করেছে, দাঁড়াও গো,
<laughs>
পুরস্কার তুলে দিয়েছে আমাদের মাদ্রাসার স্থায়ী সভাপতি ওবায়দুর রহমান সাহেব। দ্বিতীয় স্থান অধিকার করেছে উনাইশা খাতুন। উনাইশা খাতুন, একে পুরস্কার তুলে দিচ্ছে আমাদের ওর গার্জেন, অভিভাবক পিতা কুদরতুল্লাহ শেখ। তৃতীয় স্থান অধিকার করেছেন নাসিমা খাতুন। নাসিমা খাতুন, ক্লাস 4, ক্লাস 4, নাসিমা খাতুন। এটা অ্যাবসেন্ট আছে। আচ্ছা, ক্লাস 5, জাকিয়া নাই না? প্রথম স্থান অধিকার করেছে জাকিয়া সুলতানা। মামার হাতে দিয়ে দাও পুরস্কারটা, দিয়ে দাও। দ্বিতীয় স্থান অধিকার করেছে রাইহানা খাতুন। রাইহানা খাতুন, রাইহানা খাতুন। আব্দুর রহিম। না, না, থাক। রায়হানা খাতুনকে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক আব্দুল আলিম সাহেব। তৃতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ জাহিদ। মোহাম্মদ জাহিদ, 800-র মধ্যে 720, 90% মার্ক পেয়ে তৃতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ জাহিদ। একে পুরস্কার তুলে দিয়েছে আমাদের প্রতিষ্ঠানের অন্যতম সদস্য জামাল উদ্দিন শেখ। ক্লাস 6।